হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কিতা খবর, সবাই ভালো আছেন? প্রতিদিনের ন্যায় আজকের নতুন একটা মজাদার খেলা লইয়া আপনারা সামনে উপস্থিত হয়ে গেছি। আপনারা দেখা এখানে আমরা সব প্লেয়ার সকল উবা আছেন, আর মাঝখানেও যে উবা আছেন তার হাতে একটা কলম আছে, আর এখানেও রাখা আছে পাঁচটা বেলুন। পাঁচটা বেলুন রে ওই যে বর্ডার দেখা, বর্ডার থাকিয়া তার হাতে কলম আছে, কলম দিয়ে পাঁচবার এটা মারবা পাঁচটা বেলুনও। পাঁচবার এটার মাঝে যে সবচাইতে বেশি বেলুন ফুটাইতে পারবা তাই নিলে আজকের উইনার। আজকের উইনার পাইবা তিনশো টাকা প্রাইজ মানি। আর যে দ্বিতীয় স্থানও থাকবা তাই নিলে গিয়ে আজকের দ্বিতীয় পুরস্কার বিজয়ী, দ্বিতীয় পুরস্কার বিজয়ী পাইবা একশো টাকা। তো বন্ধুরা, আর বেশি কথা না বলে আমরা যাই রাখবি খেলাত, let's go. আসে দাও, একটার মাঝে জিরো, তুই হর মারি দিব তোর উপরে। দুইটার মাঝে জিরো, তিনটার মাঝে জিরো, চারটার মাঝে জিরো, পাঁচটার মাঝে জিরো। নেক্সট হইলা গিয়া টাইম। রিফাতর স্কোর হইল গিয়া পাঁচটার মাঝে জিরো। এখন টাইম আইসন, বাসি দেওয়ার সাথে সাথে তাইন থ্রোয়িং করবা কলম দিয়ে, আমরা দেখি তাইন কতটা ফাটাইতে পারেন। একটার মাঝে জিরো, দুইটার মাঝে জিরো, তিনটার মাঝে জিরো, চারটার মাঝে জিরো, পাঁচটার মাঝে জিরো। টাইমও পাঁচটার মাঝে জিরো, রিফাতও পাঁচটার মাঝে জিরো। এখন আমরা নেক্সট প্লেয়ার হইলা গিয়া আবুল হাসান, দেখি তাইন পাঁচটার মাঝে কয়টা ফুটাইতে পারেন। একটার মাঝে জিরো, দুইটার মাঝে জিরো, তিনটার মাঝে জিরো, চারটার মাঝে জিরো, পাঁচটার মাঝে জিরো। আবুল হাসানের স্কোর হইল গিয়া পাঁচটার মাঝে জিরো, একটাও বেলুন তাই এখন পর্যন্ত ফুটাইতে পারছেন না। তিনজন প্লেয়ারে অলরেডি খেলাইয়া আসছেন, একজন তিনজনের স্কোর হইল গিয়া জিরো। নেক্সট প্লেয়ার হইলা গিয়া আমরা মাহাদি। মাহাদি দেখি কতটা ফুটাইতে পারেন।
একটার মাঝে জিরো, দুইটার মাঝে জিরো, তিনটার মাঝে জিরো, চারটার মাঝে জিরো, পাঁচটার মাঝে জিরো। নেক্সট প্লেয়ার হইলা গিয়া নাইম, একটার মাঝে জিরো, দুইটার মাঝে জিরো, তিনটার মাঝে জিরো, চারটার মাঝে জিরো, পাঁচটার মাঝে জিরো। নেক্সট প্লেয়ার হইলা তাই তায়েফ,
টাচ করতে পারবো তার মধ্যে।
একটার মাঝে জিরো, দুইটার মাঝে জিরো। বেলুন ফুটিছে না, কিন্তু গেটটা ছুটিয়া পড়ে গেছে। তিনটার মাঝে জিরো, চারটার মাঝে জিরো, পাঁচটার মাঝে জিরো। বন্ধুরা আপনারা দেখলাম আমরা খেলার মাঝে কোনো বিজয়ী নাই, কেউ এখন পর্যন্ত একটা বেলুনও ফুটাইতে পারছেন না। তো বন্ধুরা এই ধরনের মজাদার ভিডিও দেখতে হইলে বেশি বেশি করে আপনারা আমরা ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে বেশি বেশি করে সাপোর্ট দিবা। আজকের ভিডিও এই পর্যন্ত, আসসালাম।